আপনার নাম কি?
নুন্নাহার।
এই যে মেয়ে হারানো গেছে তার নাম কি? এই মানে এই কি হয় আপনার?
আমার ননদ, ছোট ননদ।
কবে হারাইছে?
মঙ্গলবার দিন দশটা বাজে বাড়িতে নিয়ে বেরিয়েছে।
না, তারপরেও যেটুক পারো সেটুক কবা।
ও কোনো কিছু বইলে বেড়াইছে বাড়ি থেকে?
না, ওই সকালে মুখ হাত দিছে, ভাত খাইছে, গদ্দ শুচ্ছে, কাম কাজ করছে, কিছু বলে নাই। আমি গেছি খালে কাপড় চোপড় দেবার, আর দেখে গেছি ঘরে আমার ছেলে নিয়ে দেখি ঘরে খেলা বাসা আইসা। আমার শাশুড়ি দি বিড়ি চাই, আমি অনন্যা কয় অনন্যা ঘরে। আমার দাদি গো, আমার দাদি শাশুড়ি জিজ্ঞেস অনন্যা কয় অনন্যা দি বাজারে ফিরে গেল বুরকা হাতে হাতে আমি গেছি দৌড়ে বাজার বুজার সব তালাশ করছে, তখন আশেপাশে পাইনি। আমরা হাত হাতে তালাশে নেমে গেছি, কোনো জায়গায় পাইনি।
তাই না?
আইবার আমার পোলাই যে খালি কব মা ফুবু যাবো ফুবু যাবো।
আচ্ছা, কালকে একটা ভিডিও দেখছেন আপনি? কালকে ভিডিও একটা ভিডিও ভাইরাল হয়েছে।
দেখছি।
এই কি আপনার ননদ?
হ্যাঁ, আমরা মনে করেন নিশ্চিত নয়, আমাকে আত্মীয় স্বজন সবাই দিয়েছে, সবাই বলছো এটাই অনন্যা, এটাই অনন্যা।
কি মনে হয়? আচ্ছা, আপনি তো আপনার যেহেতু ননদ, আপনি তো কাপড় চোপড় দেখলে চিনবেন অবশ্যই, তাই না?
হ্যাঁ।
কিন্তু ওর যে কাপড় কামিজটা পরা ছিল সেটা কি আসলে ওর এরকম একটা কোনো কোনো জামা কাপড় ছিল কিনা?
হ্যাঁ, আসলো।
এটা শিওর আপনি?
হ্যাঁ হ্যাঁ, শিওর। এই যাওয়ার সময় তো বোরকা ফিনতে গেছিল।
আচ্ছা, আপনারা কি ধারণা করছেন যে ও কোথায় যেতে পারে এরকম?
আমরা মনে করছি মনে করছি যে মানে এমনি মানে বেড়ার মানে আত্মীয় স্বজন বেড়তে যাওয়ার পরে বিকেল হবে না, যে বিকেল সবার কাছে ফোন দিছি বিকেল হয়ে যায় যাইতে যা আর ওই পরে আমরা তালাশ তালাশ করছি করছি কোনো জায়গায় পাইনি।
কোনো জায়গায় পান না, খোঁজাখুঁজি করছেন।
হ্যাঁ,
এখন কি চান?
আমরা চাই আমার নন্দ জানি ফিরে ফিরত জানি আহে। আর যে এই কাজটা করছে তারই চাই আমরা বিচার চাই, এমন শাস্তি চাই এই কাজটা যে কাজ আমার নজর সরল সোজা, বেশি কিছু চিনেও না, বেশি বলো কিছু বুঝেও না।
শাস্তি চান আপনি?
সাধারণ একজন মানুষ তো তাহলে একবার সোজা।
আমার আমার কথা কই যে কাজটা হাত আর করে হাতটা।